আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে মরিচ বা লঙ্কা, দেখুন এটি একটি উন্নত বিদেশি ভ্যারাইটির উন্নত মানের মরিচ বা লঙ্কা। এটা আমরা আঞ্চলিক ভাষায় কলা মরিচ বলা হয়। কলা মরিচ দেখতে মাশাআল্লাহ, দেখুন আপনারা কলার মতো অনেক লম্বা, অনেক বৃহৎ আকৃতির। তো আপনারা আপনাদের ছাদ বাগানে উঠান আঙ্গিনায় এ ধরনের বিদেশি ভ্যারাইটির উন্নত মানের কলা মরিচ বা উন্নত জাতের মরিচ লাগাবেন, ভালো ফলন পাবেন। দেখুন মাশাআল্লাহ, এখানে আরও অনেক ফলন আছে, এখন এখানে আরও ফলন আছে, দেখুন আরও ফলন হচ্ছে, এখানে ফলন হচ্ছে। ফুল দেখুন মাশাআল্লাহ, ছোট একটি গাছে। তো এই গাছটি লাগিয়েছি আমি এক মাসের বেশি হচ্ছে না, এক মাস থেকে দেড় মাস, দেড় মাস হয় নাই। তো আপনারা আপনাদের গাছে লাগাবেন। দেখুন আমি এখানে দিয়েছি, যখন নতুন অবস্থায় দিয়েছি চা পাতা আর ভার্মি মাটি তৈরি করবেন। মাটি তৈরি করে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, হাড়ের গুঁড়া, শিংকুচি দিবেন, আর কিছু চা পাতা দিবেন। চা পাতা দিয়ে রোপণ করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ এই ধরনের ফুল ও ফলন পাবেন। আর কিছু দিতে হবে না। আপনারা এক মাস পর পর আপনার কিছু ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার দিবেন, তো এই ধরনের মাশাআল্লাহ ফলন পাবেন আপনারা। মাশাআল্লাহ একটি মরিচের সাইজ দেখুন, দেখুন বিদেশি ভ্যারাইটির উন্নত মানের একটি মরিচ, এটি কলা মরিচ বলা হয় আঞ্চলিক ভাষায়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর এটি। তো আপনারা আপনাদের ছাদ বাগানে উঠান আঙ্গিনায় এ ধরনের কলা মরিচ চাষ করবেন, ভালো ফলন পাবেন এবং এটি অনেক অনেক সুস্বাদু, অনেক সুন্দর। তো আপনারা এই মরিচ আপনাদের তরি তরকারি, শাক সবজি, সালাদে ব্যবহার করতে পারবেন। এ ধরনের মরিচ চাষ করলে আমরা যে ক্যাপসিকাম চাষ করি, ঠিক ক্যাপসিকামের মতো এটিও একটি উন্নত জাতের ভালো মানের মরিচ। তো আপনাদের আপনাদের উঠান আঙ্গিনায় ছাদ বাগানে করবেন, ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।